বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রীপুর উপজেলা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার উদ্যোগে আজ একজন প্রতিবন্ধী তার বাড়িতে আসছি। এই বাড়িতে আসার পরে তার যে বর্তমান অবস্থা, তার সাথে দুটো কথা বলেছি। আমি আজও পর্যন্ত তার বাড়িতে আসিনি, এসে দেখলাম যে তার একটা ছেলে একটা মেয়ে,
না, দুই ছেলে,
দুটোই ছেলে। ছেলের নাম কি?
সোহান আর রুহান।
সোহান আর রোহান। তা এনারা এনারা দুটো ছেলে, ছেলে একটা আছে ছোট আর একটা আছে যে
একটা ছেলে, একটা বারো বছর বয়স, একটা হলো চব্বিশ বছর।
একটা আছে বারো বছর বয়স, একটা আছে চব্বিশ বছর বয়স। আমরা তাই আপনাদের এই আমাদের শ্রীপুর উপজেলা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার মাধ্যমে উপজেলা পরিষদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের শ্রীপুর উপজেলা সমাজসেবা কর্মকর্তা, শ্রীপুর উপজেলা চেয়ারম্যান মহোদয় মাহমুদ গনি শাহিন সাহেব, আমাদের এই আম্বলশাহ ইউনিয়নের সভাপতি সভাপতি এই ইউনিয়নের চেয়ারম্যান শিবানন্দ বিশ্বাস, তাকে আহ্বান জানাবো। এবং এই প্রতিবন্ধী তার যে ঘর দরজা এবং সব আপনারা অবশ্যই দেখবেন যে তার থাকে কোন ঘরে, রান্না করে কোথায়, তার অবস্থা, বাস্তব অভিজ্ঞতাটা এবং বাস্তব বিষয়টা নিয়ে আপনাদের অবশ্যই আপনারা দেখবেন। দেখে তার সরকারি সুযোগটা দেওয়ার জন্য আমি আমাদের প্রতিবন্ধী সংগঠনের সভাপতি হিসেবে বিনীতভাবে অনুরোধ করছি। আপনাদের ঘর আছে কিন্তু এইটে, তাই না? হ্যাঁ। দুজনে এই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে তাদের দুজনের ঘর, থাকার ঘর। আচ্ছা, আপনাদের কয় ভাই কয় বোন কয় কি কি আপনারা বলেন?
আমরা হলো
মহির কাছে নাও নিয়ে এসে কথা বল, পরিচয় দাও। তোমার নামটা, তোমার নাম কি?
হলো চা আমার নাম ইউনুস।
আচ্ছা, তোমার কয় ভাই বোনই?
আমরা চার ভাই তিন বোন।
আচ্ছা, তোমার বাবা কি বেশি আছে?
বাঁচি আছে।
আচ্ছা, তাহলে এখন তোমার বাবা যখন বেশি আছে তাহলে তোমার চার ভাই কি এক বাড়িতে থাকো?
চার ভাই এই জায়গায় থাই।
আর তোমার ছেলে মেয়ে কি?
আমার ছেলে মেলে দুই ছেলে।
দুই ছেলে। আচ্ছা, বর্তমান তুমি সরকারের কাছে কি চাইতে চাও এবং সরকারের কাছে কি সাহায্য তুমি চাইতে চাও?
সরকারের কাছে চাইতে যদি মানে একটা ঘর, একটা ঘরের ঘরই নেই, আর এই যে জায়গায় এটা কোনো কর্ম করতে পারি না।
সরকারের কাছে তোমার দাবি যে একটা ঘরের প্রয়োজন।
হ্যাঁ।
আচ্ছা, দাও।
আপনাদেরকে অবশ্যই সে নিজে নিজ মুখে জানালেন, সে অরিজিনাল একজন ভিক্ষুক, সে বিভিন্ন জায়গায় ভিক্ষা করে মূলত জীবন জীবিকা নির্ভরশীল। এরপর তাই আপনাদের দেখালাম যে তার বর্তমান অবস্থান, ঘর দরজা কোন অবস্থায় আছে না আছে টোটাল আর কি আপনাদেরকে দেখালাম এবং আপনাদেরকে অবগত করলাম। আপনারা অবশ্যই বিষয়টা মাথায় নিয়ে বিবেচ সুবিবেচনা করে অবশ্যই কাজটা করবেন, সেই আশা করি। আশা করি আমার দুটো কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।